পহেলগাঁও কাণ্ডের পর স্তম্ভিত গোটা দেশ। কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন পর্যটকরা, কল্পনাও করেননি জঙ্গিদের মুখোমুখি হতে হবে। ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত আঠাশ জনের। প্রশ্ন উঠছে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে। ইতিমধ্যেই ঘটনার দায় স্বীকার করেছে লস্কর-ই তৈবা, তাই প্রশ্নের মুখে পাকিস্তান। ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার সন্ধ্যায় বারাসতে অবরুদ্ধ হয়ে পড়ে বারো নম্বর জাতীয় সড়ক। এদিন বারাসতের বহু স্থানীয় মানুষ কাঠগোলা মোড়ে জাতীয় সড়কের ওপর টায়ার জ্বালিয়ে পাকিস্তানের পতাকা আগুনে পুড়িয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। প্রায় আধ ঘন্টার বেশি সময় ধরে চলে এই অবরোধ। বারাসত থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এদিন এলাকার স্থানীয় বাসিন্দারা এক রাশ ক্ষোভ উগরে দিয়ে জানান,
আমরা সকলেই জানি যে পেহেলগামে যে নারকীয় হিন্দু হত্যালীলা চলেছে, তার বিরুদ্ধে ভারতের প্রতিটা কোণায়, প্রতিটা প্রান্তে এটা স্বতঃস্ফূর্ত ভারত মাতার যারা সন্তান তাদের স্বাভাবিক বিক্ষোভ। আজকে শুধুমাত্র জাতীয় সড়ক অবরোধ নয়, প্রত্যেকটা জায়গা থেকে একটাই আওয়াজ চলছে, আওয়াজ উঠছে, সেই মানুষের, সাধারণ মানুষের, সাধারণ দেশবাসীর সম্মিলিত যে সমুচ্চারিত যে আওয়াজ, তা যেন পাকিস্তান পর্যন্ত পৌঁছায়, সেই জন্যই আজকের এই স্বতঃস্ফূর্ত নাগরিক অবরোধ বিক্ষোভ, যেটাই আপনারা বলেন। আমি দীপ্ত কুমার লস্কর, এই নপাড়ার একজন বাসিন্দা।
ভারতবর্ষের উপর একের পর এক আক্রমণ করে চলেছে এবং গত পরশুদিনকে যেভাবে হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে তার বিরুদ্ধে আমরা আজকে পথ অবরোধ করেছি এবং পাকিস্তানের পতাকা আমরা পুড়িয়েছি। আমরা যে পর্যন্ত পাকিস্তানকে উপযুক্ত জবাব না দিতে পারবো সেই পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। পাকিস্তান মুর্দাবাদ।